আসসালামু আলাইকুম। আমাদের কাছে অনেকেই হচ্ছে পনেরো ইঞ্চি চুলার পরে আঠারো ইঞ্চি চুলাটা জানতে চায় যে আঠারো ইঞ্চি চুলাটার ভিডিওটা আমাদেরকে একটু দেখান। আজকে আপনাদেরকে আঠারো ইঞ্চি চুলার সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণটা বলতে হচ্ছে এ টু জেড যতটুকু জানার দরকার। আঠারো ইঞ্চি চুলাটা আপনাকে দেখাচ্ছি। এখানে দেখেন আঠারো ইঞ্চি চুলাটা বাহির থেকে বাহির, বাহির থেকে বাহির আঠারো ইঞ্চি চুলা এবং ভিতর ইনসাইড টু ইনসাইড চোদ্দ ইঞ্চি, হ্যাঁ চোদ্দ ইঞ্চি। এবং এখানে হচ্ছে আপনার বার্নারটা হচ্ছে, বার্নারটার মাপটা দেখাই। বার্নারটা হচ্ছে আপনার দশ, সাড়ে দশ ইঞ্চি, হ্যাঁ দশ ইঞ্চি সরি, ভিতর থেকে ভিতর হচ্ছে দশ ইঞ্চি। এবং হচ্ছে আপনার এটাও লাকড়ি দেওয়ার খুবই সুন্দর ব্যবস্থা আছে, দেখেন খুবই সুন্দর ব্যবস্থা, ঠিক আছে। এই যে লাকড়ি দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং গেটটা দিয়ে আটকায় দিবেন এরকম ভাবে। এবং রেগুলেটর, এটাও আমাদের রেগুলেটর এবং ফ্যান, এই ফ্যানই যাবে। এই ফ্যানটা খুবই স্পিডি ফ্যান, হ্যাঁ পাওয়ারফুল ফ্যান। এটা হচ্ছে আপনার রেগুলেটর সিস্টেম আছে, হ্যাঁ এখানে রেগুলেটর সিস্টেম। এবং আমাদের প্রতিটা প্যাকেজ করা থাকে এরকম। এর ভিতরে হচ্ছে ব্যাটারি থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড থাকবে, চার্জার থাকবে এবং কনভার্টার থাকবে। এবং হচ্ছে আপনার ইউজার ভিডিও, ইউজার ভিডিও বলতে হচ্ছে আপনার ব্যবহার বিধির একটা বুক থাকবে, ইউজার বুক, সেটা আপনি দেখে দেখে পড়ে দেখতে পারবেন এবং ওটা পড়েই আপনি ব্যবহার করতে পারবেন।